অভাব সবারই কম বেশি থাকে, কারো শিক্ষার, কারো টাকার, কারো মনুষ্যত্বের, আর কারো ভালোবাসার। Hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো বলো তো? তো আজকে কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মাঝে মধ্যে একটু দেরি করে উঠি, কিন্তু প্রায় দিনই আমি খুব সকাল সকাল ঘুম থেকে ওঠারই চেষ্টা করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সকালের সব বাসি কাজবাজ সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো সকালের নাস্তাও করে নিয়েছি, তো সেগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো তারপরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে রান্না করছি এই যে মুরগির মাংস, আর রান্না করছি দেখতেই পেলে প্রথমে শাক ভাজি করছি। এগুলো ছিল আসলে কলমি শাক। আমি বারান্দায় এই কলমি শাকের গাছগুলো লাগিয়েছিলাম। বাসায় আসলে কলমি শাক কিনে এনেছিলাম, সেই কলমি শাকের ডাঁটগুলো আমি বারান্দায় একটা বোতলের মধ্যে জল দিয়ে তারপরে কিন্তু লাগিয়ে রেখেছিলাম। সেখান থেকেই কিন্তু কিছুটা পরিমাণে কলমি শাক হয়েছে। তো সেই কলমি শাকগুলোই কিন্তু আজকে ভাজি করছি। তো বারান্দায় কলমি শাক হয়েছে, সেই কলমি শাকগুলো ভাজি করছি। আর আমার যে কি ভালো লাগছিল, আমার কিন্তু বেশ ভালো লাগে যে বারান্দায় কিছু হলে সেগুলো রান্না করে খেতে। তো আর রান্না করছিলাম যে মুরগির মাংস। তো সকাল সকাল আজকে এই মুরগির মাংস আর হচ্ছে কলমি শাক এগুলোই রান্না করব। তারপর আবার ক্লাস আছে যেহেতু, তাই সকাল সকাল উঠে রান্নাবান্না করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আমি ক্লাসে চলে যাব। তো প্রায় দিনই আমার সকালবেলা যে ভোরবেলা উঠে রান্না মানে করা হয়, কিন্তু তখন আর কি খাওয়া দাওয়া করা হয় না, সকালে নাস্তা তেমন একটা খাওয়া হয় না। যখন ক্লাসে যাই, ক্লাসে বের হওয়ার আগেই একবারে খাওয়া দাওয়া করে তারপর বের হয়ে যাই। আর মাঝে মধ্যে দু একদিন টুকটাক হয়তো অল্প একটু এক মুঠ মুড়ি হাতে নিয়ে খেলাম আর একটু জল খেলাম, এরকম করে খেয়ে তারপরে কাজে চলে যাই। মানে যখন আর কি ক্ষুধা লাগে বেশি তখন এরকম করে একটু খাই। তার আগেই সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজ বাজেই শুরু করি, তখন আর খেতে ইচ্ছে করে না। আমার বর তো সবসময় বলে যে আগে খেয়ে নিবে তারপর কাজ করবে, না খেয়ে এত কাজ কেন করছো? কিন্তু আমার কেন জানি ভালো লাগে না সকালবেলা উঠে খাওয়া দাওয়া করতে, যে আগে সকালের কাজগুলো শেষ করি তারপর আসলে খাবো। সকালবেলা উঠে একদমই খেতে ইচ্ছে করে না। যে যখন প্রচণ্ড ক্ষুধা লেগে যায় কাজ করতে করতে, মানে প্রচণ্ড বেশি ক্ষুধা লেগে যায় তখনই আসলে খাই। এজন্য আমার বর <laughs> প্রায় সময় রাগ করে। তো কী আর করার, এরকম আমার অভ্যাস হয়ে গেছে। তারপর দেখো এগুলো তো রান্নাবান্না হলো, মাংস আর কলমি শাক। তারপরে কিন্তু আমি এই যে গতকালকে দেখো কয়েকটা ভাত ছিল, সেই ভাতগুলো আসলে ডিম দিয়ে ভাজি করে নিয়েছি সকালে হ্যাঁ খাওয়ার জন্য। তো সকালে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম ওগুলো, ডিম দিয়ে ভাত ভাজি করেছি, ওগুলো খেয়ে নাও। আর তারপরে আমিও কিছু খেয়ে নিলাম, অল্প পরিমাণে খেয়েছি। তারপর দেখো ক্লাসে চলে যাব, ক্লাসের জন্য রেডি হয়ে নিয়েছি। যেহেতু দুইটা ক্লাস করে বাসায় আসতে অনেক দেরি হয়, বিকাল 5টা 6টা বেজে যায়, এই জন্য কিন্তু আমি কিছু খাবার নিয়ে যাচ্ছি আজকে। আর আমার বর আমার জন্য কলা রেখে দিয়েছে দুটো খাওয়ার জন্য, তো এগুলো আর খাওয়া হয়নি। তো আপেল নিয়ে গিয়েছিলাম, আর হচ্ছে এই যে দুইটা ডিম সেদ্ধ এগুলো নিয়েছি। তো এগুলো আজকে কিন্তু নিয়ে যাব ক্লাসে।
তো দেখি ক্লাস শেষ করে এগুলো খাওয়া দাওয়া করে তারপর আবার অন্য ক্লাসে ঢুকবো। তো এজন্যই কিন্তু এই নাস্তাগুলো আমি নিয়ে যাচ্ছি, যেহেতু দুপুর টাইম থাকে, দুপুর টাইমে তো ক্ষুধা লেগে যায় মোটামুটি, এজন্য টুকটাক মাঝে মধ্যে কিছু নিয়ে যাই। সবসময় আসলে নেওয়াও হয় না, প্রতিদিন নিতে ইচ্ছেও করে না। মাঝে মধ্যে বাইরে কিছু খেয়ে নেই, আবার মাঝে মধ্যে না খেয়েই সারাদিন কাটিয়ে দেই, বাসায় এসে তারপরে খাই, এরকমই চলছে আসলে। তো যেহেতু ক্লাস করছি তো প্রতিদিন খাবার নিতে ভালোও লাগে না, আর ইচ্ছাও করে না, মানে ব্যাগে অনেক ভার হয়ে যায়, আসলে ব্যাগ নিতে নিতে ঘাড় ব্যথা হয়ে যায়। এজন্য প্রতিদিন খাবার দাবার এটা সেটা মানে পানি কত কিছুই নেওয়া লাগে, এজন্য আসলে সবসময় নেওয়া হয় না। তারপরে দেখো আমি এগুলো নিয়ে কিন্তু ক্লাস শেষে চলে গেলাম। ক্লাস শেষ করে এসে তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর রেস্ট করে আবার দেখো বিকালে কিন্তু মানে বিকেলে কি আর রাতের বেলা তারপর কিন্তু আবার রান্না বসিয়ে দিয়েছি। তো সকালের ওই তরকারি তো রয়েছে, আর রাতের বেলা একটু কই মাছ রান্না করে নিব, এজন্য কিন্তু কই মাছ ভেজে নিয়েছি। আর দেখো এগুলো ছিল আমাদের ক্লাসের কাজ, হ্যাঁ, এগুলো আর কি করে নিতে হবে, করে জমা দিতে হবে। এগুলো ছিল প্র্যাকটিক্যাল রঙের কাজ, যেখানে আমি ওই যে ব্লক বাটিক ও স্ক্রিন প্রিন্ট শিখছি, ওখানে এই রঙের কাজগুলো ছিল। তো এই রঙের কাজগুলো করে আসলে জমা দিতে হবে প্র্যাকটিক্যালের জন্য। তো আমি রান্না করছিলাম আর বসে বসে রঙের কাজ করছিলাম। তো এগুলো করতেও তো অনেকটা সময় লাগে, অনেকটা সময়ের ব্যাপার। এই যে এই সার্কেলটা এরকম বিভিন্ন রং দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। তো এভাবে কিন্তু আমি সার্কেলটা বিভিন্ন রং দিয়ে তারপরে পুরোটা ফিল আপ করে নিব। দেখো রঙের কাজ করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, আর এই রঙের কাজগুলো যখন করছিলাম ভীষণ ভালো লাগছিল। ওদিকে প্রচণ্ড গরমও লাগছিল, প্রচণ্ড গরমও পড়েছে, এদিকে রান্না করছি, রান্না চুলায় আবার রঙের কাজ করছি, মানে দৌড়ে একবার রান্নাঘরে যাচ্ছি আর একবার এসে কাজ করছি। তো এভাবে আস্তে আস্তে করে কাজ কমপ্লিট করে নিলাম। এই যে অনেক সময় লেগেছে এই রঙগুলো করতে, মানে এই সার্কেল রঙটা করতে আসলে বেশি সময় লাগেনি, এটা খুব কম সময় করেছি। তারপর আরও একটা রং ছিল, ওই রঙটা করতে অনেক সময় লেগেছে। আর একটা ছিল ঘর ঘর আর করা, ওটাও তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও একটু বাদেই তোমাদেরকে দেখাচ্ছি। এটা আসলে রং মিক্স করে করে তারপরে কিন্তু বিভিন্ন কালারের রং করে তারপরে জমা দিতে হবে প্র্যাকটিক্যালের জন্য। প্রথমে দেখো আমি সবুজ, কমলা আর লাল, বেগুনি এগুলো করে নিব। তারপর আবার হচ্ছে যে লাল বেগুনি মিক্সড করে এই মাঝের ঘরটায় আমাকে লালচে বেগুনি, তারপরে এই যে কমলা লাল মিল করে আমাকে লালচে কমলা আর কি, এইভাবে রং করতে হবে, এভাবে রং করে জমা দিতে হবে। তো আমি এই যে রাতের বেলা রং করেছি, এদিন কিন্তু আমার মানে অনেকটা সময় লেগেছিলো রং করতে। রং মিক্সড করে করে রং তৈরি করে রং করতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে আমার, অনেকক্ষণ ধরেই রং করেছি। আর সেদিন আমি মানে আমার ঘুমাতে ঘুমাতে রাত 1টা বেজে গেছে, মানে রাতটা 1টার মানে পর্যন্ত আমি এই কালারগুলো করেছি। কিন্তু কি আর করব, তো সময় পাই না, যেহেতু দুইটা ক্লাস করে তারপর বাসায় আসি, তারপর আবার যেহেতু প্র্যাকটিক্যাল জমা দিতে হবে। আর দেখো এদিকে রান্না চলছে আর এদিকে আমার রং করাও চলছে। দেখো এতটুকু <laughs> কমপ্লিট হয়েছে।
এতটুকু কমপ্লিট করেছি। সেহেতু আসলে আজকে একটু কষ্টই হয়ে যাচ্ছিলো, একটু না ভীষণ কষ্ট হচ্ছিল, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর রং করতে হয়েছে, তো আমার অনেক কোমর ব্যথা হয়ে গিয়েছিল। এই দেখো ঘড়িতে কয়টা বাজে দেখো ফোনে, 12টা 39। তো বিকাল থেকে এই টাইম পর্যন্ত কিন্তু আমি রং করেছি, রঙের কাজ করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে কিন্তু ঘুমিয়েছি। তো অনেক রাত হয়ে গেছে, অনেকটা সময় লেগেছে, তারপরেও অবশেষে এই যে রঙগুলো কমপ্লিট করতে পারলাম দেখো। তারপরে এগুলো পরের দিন ক্লাসে নিয়ে যাব এবং জমা দিয়ে দেব। তো কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে।